আপনারা সবাই ভালো আছেন? ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযী মুস্তাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা আওতাধীন নবাগত সদস্য সম্মেলন। উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ ফয়সাল আহমেদ। উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি ঢাকা জেলা ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই এবং উপস্থিত আছেন আমাদের থানা শাখা এবং ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে বিভিন্ন নেতৃবৃন্দ ভাইরা। আসলে আলোচনার প্রত্যেকটা ধারাবাহিকতা আছে, ধারাবাহিকভাবে আজকের এই পর্যায়ে আলোচনা আমার হয় না, তারপর কেন্দ্রীয় প্রোগ্রাম থাকার কারণে আজকে আমাদের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে সিদ্ধান্ত অনুযায়ী আমি আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছি। সম্মানিত যুবক ভাইরা, আমাদের আজকের যে প্রোগ্রাম নবাগত সদস্য সম্মেলন, নবাগত সদস্য সম্মেলন মানে আমাদের যে নতুন সদস্য, দাওয়াতের মাধ্যমে হয়েছে, এই সদস্যদের নিয়ে আজকে আমাদের আলোচনা এবং তাদের সাথে পরিচয় এবং মত বিনিময়। আমি বলবো আমাদের থানা, ইউনিয়ন, ওয়ার্ড প্রত্যেকটা কমিটির দায়িত্বশীলরা আপনারা যেভাবে বিগত সময় দাওয়াতি কাজ করেছেন এবং নতুন নতুন সদস্য আমাদের সংগ্রহ করেছেন, আমি বলবো আগামীতে আরো বেশি বেশি দাওয়াতের প্রচলন আমাদের চালু করতে হবে। দাওয়াতের মাধ্যমেই আমাদের কাজকে বেগবান করতে হবে। যেই কাজ দাওয়াত বেশি আছে সে কাজের সফলতাও বেশি থাকবে। তাই আমি আমার আলোচনা লম্বা করব না, যেহেতু আজকে আমাদের যারা আলোচনা আছেন তারা আলোচনা করবেন, আমি আর দীর্ঘায়ু করব না। আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।